Assalamualaikum রহমতুল্লাহ। সম্মানিত viewers, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। viewers, আজকে আমি আপনাদের সঙ্গে একটি বিষয় শেয়ার করব, যেখানে সতর্কতা যদি না থাকা যায় তাহলে কী ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তেমনই এক ধরনের দুর্ঘটনা ঘটেছে যে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড সংলগ্ন এবং টঙ্গীর মাঝামাঝি তুরাগ নদীর উপরের যে বেইলি ব্রিজটি ছিল, সেই বেইলি ব্রিজটিতে আজকে রাতের বেলায় একটি ট্রাক যাওয়ার সময় সেই ট্রাকটি ব্রিজটি ভেঙে সেই তুরাগ নদীতে পড়ে যায় এবং এখানে পড়ে যাওয়ার কারণে মানুষ আহত হতে দেখা যায়, কিন্তু এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায় নাই। ঠিক এই ধরনের ব্রিজের যাতায়াতের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ তা অবলম্বন করতে হবে, কারণ আপনারা জানেন যে এই ব্রিজটি অনেক আগেই পরিত্যক্ত করা হয়েছে এবং যার পরিপ্রেক্ষিতে পাশে একটি ব্রিজ তৈরি করা হচ্ছে এবং ওভারব্রিজও তৈরি করা হয়েছে, কিন্তু আমরা আমাদের ভুলের কারণে এবং রাস্তার সংক্ষিপ্ততার কারণে, অনেক সময় সুবিধার কারণে আমরা ঝুঁকি নিয়ে যাতায়াত করি, যার পরিপ্রেক্ষিতে এমন ধরনের দুর্ঘটনা ঘটে, যেই দুর্ঘটনার শিকার হতে হলো তুরাগ নদীর বেইলি ব্রিজের উপরে। কিন্তু এই ব্রিজের মতো অনেক ধরনের ব্রিজ রয়েছে, যে ব্রিজগুলো যারা ঝুঁকিপূর্ণ এবং সেই সকল ব্রিজগুলো ব্যবহার থেকে সম্পূর্ণ দূরে থাকতে হবে, কারণ আপনারা জানেন যে সামান্য একটু অবহেলার কারণে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। একটি জীবনের মূল্য অনেক বেশি। আর সবচেয়ে বড় কথা যে যারা এই সকল বিভিন্ন ব্রিজ এবং বিভিন্ন রাস্তা এবং ঝুঁকিপূর্ণ জায়গার মেরামতের দায়িত্ব রয়েছেন, তাদেরকে অবশ্যই এটা নিয়ে সতর্ক হতে হবে এবং সেখানে রেড অ্যালার্ট জারি করে দিতে হবে, যাতে কোনো ধরনের বাস, ট্রাক এবং সাধারণ পথযাত্রী সেখানে যেন তারা যাতায়াত না করতে পারে, কারণ সেখান থেকে একটি বড় ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে, যেটা এখানে লক্ষ্য করা গিয়েছে। শুধুই টঙ্গী ব্রিজের নয়, আবদুল্লাপুরে থেকেও আপনারা আশুলিয়ার দিকে যাইতে আশুলিয়া যেখানে মানে একটা ব্রিজ রয়েছে, সেই ব্রিজেরও একটি ঝুঁকিপূর্ণতা দেখা দিয়েছে। আপনারা যেখানেই যান না কেন, যেভাবেই যান না কেন, অবশ্যই আপনারা এই সকল দুর্ঘটনার হাত থেকে বাঁচার জন্য আপনারা অবশ্যই সচেতন হবেন, তাহলে এই সকল দুর্ঘটনার হাত থেকে আপনারা বাঁচতে পারবেন। এখানে অনেক মানুষের এক মানে সমাগম দেখা যায়, কারণ আবদুল্লাপুরের এখানে অনেক মানুষ এবং অনেক গাড়ি ঘোড়ারও সমাগম দেখা যায়, যার পরিপ্রেক্ষিতে এই ব্রিজের চাপ তারা নিতে সহ্য করতে পারে না। ব্রিজের যতটুকু লোড নেওয়ার ক্ষমতা তার থেকে বেশি লোডের যখনই কোনো যানবাহন সেখান থেকে যা যাতায়াত করে, কিন্তু যার পরিপ্রেক্ষিতে এখানে যেমন একটি ট্রাক লক্ষ্য করতেছেন যে এই ট্রাকটি সেখানে যাওয়ার কারণেই কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে। তবে শুধু আবদুল্লাপুরের নয়, যত ধরনের মানে বিপজ্জনক সেতু রয়েছে বা ব্রিজ রয়েছে, প্রত্যেকটা ব্রিজের সতর্কতা অবলম্বন করাই সকলের জন্য কাম্য। তবে viewers, আপনাদেরকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।